এই যে আমাদের দেহটা বাবা এই দেহটা আমাদের কয় হাত কয় হাতে গো বাবা কয় হাতে ভাই ও এই দেহটা কয় হাত বাবারা তো বললো শারতী না তাই না ভক্তি শাস্ত্রে বললি এই দেহের মধ্যস্থলটি হলো নাভিস্থল বাবা হরিব আর এই নাভি নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দেশ আর এই নাভি উপর দিকটা হচ্ছে উত্তর দেশ হরিবর আমরা সবাই একদিন এই উত্তর দেশেই ছিলাম বাবা কোথায় পিতার মস্তকে হরি সেই দিন আমার নামে জৈতা ছিল না কাজলি ছিল না সোনালী ছিল না রূপালী ছিল না বাবা সেই দিন আমাদের প্রত্যেকটার কিন্তু একটাই নাম ছিল সেটি কি সেটি হল বিন্দু পিতৃধ্বং যারা ভজনের ঘরে গিয়েছি যাদের গুরু কৃপা হয়েছে একমাত্র তারাই কিন্তু এই পথেরই সন্ধান জানে হরিও তাই আজকে রাধারানী যেন শ্রাবণ মাসে বৃষ্টি ধারার মতো নয়ন জলে কাঁদছে প্রাণের সখী ললিতা রাধাভন দর্শন করে আরো দূরে থাকতে পারলেন না এবার কি করলে হেন তথা ললিতা রায় দেখিবার

বলি আরে বলো বল রাধে হে রাধে কি হয়েছে जग বল বল রাধে কি

আজকে তোর অন্তরে কৃষির ব্যথা দেখো এই জাগতিক জগতে কথা আছে যা সবার কৃষ্ণ কৃষ্ণ ভালোবাসার ভালোবাসার কথা বলা যায় না কৃষ্ণ সাধনার মানুষ বিনী সাধনার কথা কিন্তু বলা যায় না বাবা সম ব্যথার বেঁধে কিনা ওই ব্যথার কথা কিন্তু বলা যায় না তবে দেখবে এই জাগতিক সংসারে যদি কোনো মায়ের দুঃখ হয় কষ্ট হয় জ্বালা হয় যন্ত্রণা হয় আর ওই দুঃখের কথা যদি তার প্রতিবেশী একজনের কাছে গিয়ে বলে শোন আজকে আমি তোকে নিজেরা মনে করে আমার এই গোপন কথা আমি তোর কাছে বললাম সে কি তার কথা শোনে এই যে মাসি মায়েরা কথা কি শোনে সে কি করে আরো দুই চারজনকে তার কথাটা বলে দিয়ে তার দুঃখটা কমানো তো দূরের কথা তাই না আরো দুঃখটা কিন্তু বাড়িয়ে দেয় হরিহ বাস্তব কথা কিন্তু মা তবে দেখুন আপনার মনের কথা গোপনের কথা কারো কাছে বলতে যাবেন না যদি বলতে হয় আপনারা দুইজনের কাছে গিয়ে বলবেন বিশেষ করে আমার মায়েরাই তো মায়েদের মধ্যে তো এই বেশি হয় হরি বল তাই না মায়েরা সবসময় বাড়িতে বসে থাকে তো তাহলে কমই যদি আপনার ঘরে রাধা গোবিন্দের বিগ্রহ থাকে ওই রাধা গোবিন্দের কাছে গিয়ে ভগবানকে বলবেন হে ভগবান আমার এটা হয়েছে আমি এখান থেকে কীভাবে উদ্ধারিব তুমি আমাকে পথ দেখিয়ে দাও যদি আপনি ভগবানকে ডাকার মতন ডাকতে পারেন যদি বলার মতন বলতে পারে ভগবান আপনাকে সেই পথেরই সন্ধান দিয়ে দিবে মা কে যিনি আপনার গুরুদেব ওই গুরুদেবকে বলবে বাবা আমার এটা হয়েছে আমি এখান থেকে কীভাবে উদ্ধারিব যদি আপনি গুরুদেবকে বলার মতন বলতে পারেন গুরুদেব ওই পথেরই সন্ধান আপনাকে কিন্তু দিয়ে দিব হরিব এই সকিরা বলছে রাধেস্তর গ্রিসির ব্যাথা কেননা রাধে যদি যারা কোনোদিন সৎসঙ্গ করে না যারা কোনোদিন ভক্ত সঙ্গ করে না যারা কোনোদিন ভক্তের চরণে মাখে না যারা কোনোদিন বদনী হরিনাম কৃষ্ণ নাম করে না যারা বৈষ্ণব দেখিলে ভক্ত দেখিলে করা করে রাধে সে আনে জনা যদি এই বদন দেখে তাহলে এই যে কৃষ্ণ মানে কলম কিনে হয়ে যাবে তাই রাধে আজ তুই আমাদের কাছে খুলে বল আজকে তোর কি হয়েছে এবার সুখীদের আক্ষেপ শুনে মহাজন বললেন ললিতা হরে রাধারা কি হয়েছে জানিস ওরে চন্ডী দাসে হে

এই যেমন ভাইরা বাবারা আপনারা কেউ কি পিড়িটি করেছে পিড়িটি করেন নাই ভাই এখন মোবাইল ফোনে পিড়িটি হয় হরি বল হরি বল আমার বাবারা পিড়িটি করেন নাই এখন বয়স হয়েছে তাই না আগে করেছে ও আসি মাই আপনারা পিড়িটি করেন নাই সবাই পিড়িটি করেছে হরি হরি হরিব তাহলে মহাজন কোন প্রীতির কথা বলছে এই যে আপনারা কথা বলছে না ভগবানের সঙ্গেই আমাদের প্রথম দর্শন হয়েছিল বাবা মহাজন সেই কথা বললেন তাহলে যখন প্রভুর সঙ্গে আমাদের প্রথম দর্শন হয়েছিল তখন কিভাবে হয়েছিল মহাজন বললেন

মিল তাহা দিয় মিল অরে হিয়া হরে হলো সেই পিরি Oh tô